আসা এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য মহান প্রভুর দরবারে একবার কালিমাতু শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে পহেলা রমজান। রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেওয়া। যেহেতু রমজান মাসের মধ্যে বান্দারা, বান্দিগণ, বান্দা বান্দিগণ তারা সিয়াম সাধনা করেন, তারাবির সালাত আদায় করেন, সেহরি ইফতারি করেন এবং ইস্তেগফার করেন, আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করেন, তার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে জ্বালিয়ে দেন। এই জন্য রমজানকে রমজান বলে নামকরণ করা হয়েছে। রমজান মাস এমন একটি মাস যে মাসে একটা ফরজ আদায় করলে, যদি কোনো ব্যক্তি একটা ফরজ আদায় করে তাহলে সে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব পেয়ে যাবে, সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি একটা নফল আদায় করে একটা ফরজের সমান নেকি পাবে। একটা নফল আদায় করলে একটা ফরজের একটা নফল আদায় করলে একটা ফরজের সমান নেকি, আর একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজ আদায় করার নেকি। এত বরকতি মাস রমজান মাস। রমজান মাস হলো গুনাহ মাফের মাস, রমজান মাস হলো ফসল কাটার মাস, রমজান মাস হলো নাজাতের মাস। রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমজানের প্রথম দশ দিন হলো রহমতের, মধ্যের দশ দিন হলো মাগফিরাতের, শেষের দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তি। রমজান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ নাজিল করেছেন কোরআন। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান এমন একটি মাস যে মাসে আল্লাহ নাজিল করেছেন কোরআন। কোরআন আল্লাহ কিভাবে নাজিল করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই কোরআনকে লাউহে মাহফুজ অবতীর্ণ করেন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এ কোরআন হলো সম্মানিত একটি গ্রন্থ, সম্মানিত একটি কিতাব, কালামুল্লাহ, আল্লাহর কালাম। এই কালামকে আল্লাহ নাজিল করেছেন লাউহে মাহফুজে, সংরক্ষিত একটি ফলকে, সংরক্ষিত একটি ফলকে সর্বপ্রথম আল্লাহটা কি করেছেন? অবতীর্ণ করেছেন। লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা সে কোরআনকে বাইতুল ইজ্জতে বাইতুল ইজ্জতে অবতীর্ণ করেছেন। বাইতুল ইজ্জত থেকে প্রথম দুনিয়ার আসমানের নিকটবর্তী যে আসমানটা বাইতুল ইজ্জত, এখানে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। বাইতুল ইজ্জত থেকে ক্রমান্বয়ে স্টেপ বাই স্টেপ ক্রমাগতভাবে ধারাবাহিকভাবে স্থানকাল পাত্র ভেদে অবস্থার পরিপ্রেক্ষিতে গোটা তেইশটি বৎসরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হযরত জিবরাইল সালাম সে কোরআনকে অবতীর্ণ করেছেন। আর এই যে কোরআন অবতীর্ণ করা হয়েছে সেটা হলো লাইলাতুল কদরে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আল্লাহ বলেন, নিশ্চয় আমি নাজিল করেছি সে কোরআনকে লাইলাতুল কদরে। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন রমজান মাসে। রমজান মাসে কোন রাত্রে? লাইলাতুল কদরের রাত্রে। হে নবী, আপনি আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরের কি গুরুত্ব, কি মাহাত্ম্য, কি শ্রেষ্ঠত্ব? আল্লাহ তাআলা নিজে বলতেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। মুফাসসিরিনে কেরাম তার ব্যাখ্যা করেছেন, যদি কোনো ব্যক্তি জীবনে লাইলাতুল কদর পা আর ওই রাত্রে ইবাদত বন্দি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা তিরাশি বছর চার মাস ইবাদত বন্দি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সামনে আসতে আমাদের আমাদের লাইলাতুল কদর। তো রমজান মাসে আল্লাহ নাজিল করেছেন কোরআন, সে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে বা শবে কদরের রাত্রে। রমজান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। সে কোরআনটা হলো হুদাল্লিন নাস, এটা হলো হুদাল্লিন নাস, মানব জাতির জন্য পথ প্রদর্শক। মানব জাতিকে পথ দেখাবে, কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি করণীয়, কোনটি বর্জনীয়, সব কিছু আল্লাহ তাআলা সবিস্তারে আল কোরআনে আলোকপাত করেছেন। এ কোরআনকে যে ফলো করবে, অনুসরণ করবে, সে আখিরাতে নাজাত পাবে, সে মুক্তি পাবে। যারা কোরআনের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করবে, সে কোরআনটা হলো হুদাল্লিন নাস, মানব জাতির জন্য পথ প্রদর্শক, পথ দেখাবে, রাস্তা বাতলে দিবে সে আল কোরআন। সে আল কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন গড়তে হবে। এই রমজান মাসে যেহেতু আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আমাদের উচিত হলো রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা। হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা হযরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি কোরআন তেলাওয়াত করার জন্য আমাদেরকে দিয়েছেন এই উরসিকুল ওজিফা। বিশেষ করে প্রত্যেকটি হাক্কানি মসজিদে এশার নামাজের পরে, ফজরের নামাজের পরে উরসিকুল ওজিফা হয়ে থাকে, হ্যাঁ, এবং বাকি তিন ওয়াক্ত ওজিফা হয়ে থাকে। সে ওজিফার মধ্যে আ কি রয়েছে? কোরআন রয়েছে। কোরআন সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস রয়েছে। হ্যাঁ, সে কোরআন রয়েছে। কোরআন আমাদেরকে পড়তে হবে বেশি বেশি করে। এ কোরআন অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে। কোরআনের একটা হরফ যে ব্যক্তি পড়বে সে দশটি নেকি পাবে, একটা হরফ পড়লে দশটি নেকি পাবে। আর রমজান মাসের মধ্যে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দুই ব্যক্তি সুপারিশ করবে, দুই ব্যক্তি সুপারিশ করবে। এক ব্যক্তি হলো এক ব্যক্তি হলো কোরআন, আল কোরআন ও ইয়াশফানিল আবদ, কোরআন বান্দাকে সুপারিশ করবে। কোরআন বলবে, হে আল্লাহ, সে দুনিয়ার জীবনে, দুনিয়ার জগতে সে আমাকে তেলাওয়াত করেছে, আমি তার পক্ষ হয়ে আল্লাহ তোমার কাছে সুপারিশ করছি, আল্লাহ তুমি তাকে জান্নাতের ফয়সালা করে দাও।
কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কোরআন বান্দাকে কি করবে? সুপারিশ করবে। আসিয়াম ইয়াশফানিল আবদ, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে রোজা, রোজা বান্দাকে সুপারিশ করবে, রোজা বান্দাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। হাদিসের মধ্যে উল্লেখ আছে যে একটি জান্নাতের মধ্যে একটি দরজা আছে, যে দরজার নাম রায়ান। রায়ান নামক দরজা দিয়ে কারা প্রবেশ করবে? যারা রোজাদার ব্যক্তি, হ্যাঁ, তারা রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এরপরে বলা হবে যে যারা রোজাদার ব্যক্তি তোমরা জান্নাতে প্রবেশ করো, এরপর জান্নাতের দরজাকে বন্ধ করে দেওয়া হবে। আজকে যেহেতু রমজানের প্রথম প্রথম দিন, প্রথম রোজা, হাদিসের মধ্যে উল্লেখ আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস যখন সমাগত হো, রমজান যখন সমাগত হবে, আসবে, তখন জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেওয়া হোক। রমজানের শুরু থেকে জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেওয়া হবে এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হবে। এবং আরেকটি হাদিসে উল্লেখ রয়েছে, আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দিবেন রমজান মাসে, রহমত বরকত নাজিল হতে থাকবে এই রমজান মাসে। রমজান মাসে এটা বরকতের একটা মাস, রমজান মাস বরকতি একটি মাস হলো রমজান মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরজাকে উন্মুক্ত করে দিবেন, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দিবেন এবং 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 শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হবে, বন্দি করে রাখা হবে রমজান মাসের মধ্যে। আমাদের উচিত হলো এই রমজান মাসের মধ্যে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, হ্যাঁ, উরসিকুল ওজিফার মধ্যে থাকা এবং এ সময় ছাড়া বিশেষ করে রমজান মাস যেহেতু আমাদের একটি সুবর্ণ সুযোগ রয়েছে, সেটা হলো তাহাজ্জুদের নামাজ, আপনার সেহরি খাওয়ার আগে বা পরে অনেক সুযোগ রয়েছে রমজান মাসের মধ্যে। হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে যে ব্যক্তি নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে সত্তর গজ প্রশস্ত করে দেবেন। সুবহানাল্লাহ। দুই দুই রাকাত করে চার রাকাত, ছয় রাকাত, সাত আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যত রাকাত আপনি পড়তে পারেন এই তাহাজ্জুদের নামাজ দুই দুই রাকাত করে কমপক্ষে বারো রাকাত। এই তাহাজ্জুদের নামাজ চার রাকাতও যদি পড়েন তাহলে তাহাজ্জুদ হয়ে যাবে। এই তাহাজ্জুদের নামাজটা পড়ার সুবর্ণ একটা সুযোগ হলো এই রমজান মাসের মধ্যে। এবং সেহরি খাওয়ার পরেও অনেক সময় থাকে, এ সময় আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন। ইবাদতের মধ্যে আমাদের কাটানো উচিত হলো রমজান মাস। রমজান মাস হলো নেকি হাসিল করার একটা মাস। হুজুর কেবলা বয়ানের মধ্যে বলেন, নেকি হাসিল করার একটা মাস হলো রমজান মাস। রমজান মাসটা হলো সবরের মাস, ধৈর্য ধারণ করার মাস। বান্দা সারাদিন সিয়াম সাধনা করবে, ধৈর্য ধারণ করবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর সবরের বিনিময়টা হলো জান্নাত, জান্নাত ও সবরহু সওয়াবুল জান্নাত। আর সবরের বিনিময় আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন, জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসের মধ্যে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার, ওজিফা উরসিকুল আমল করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। একবার হাক্কানি দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিকা মুহাম্মাদ।